প্রতিদিন টয়লেটে যাওয়ার আগে মনে হয় যুদ্ধ শুরু হতে যাচ্ছে? ব্যথায় চোখে পানি চলে আসে, বসতে কষ্ট হয়, মনে হয় নিচে আগুন জ্বলছে? তাহলে থামুন। আজ আমি বলবো এমন কিছু ঘরোয়া টিপস যা আপনার পাইলসের যন্ত্রণা ধীরে ধীরে দূর করবে। পুরো ভিডিওটা দেখুন, আপনার কষ্টটা সত্যি কমে যাবে। পাইলস আসলে কি আর কেন হয়? পাইলস মানে মূলত আমাদের রেকটামের বা পায়ুপথের ভেতরের শিরাগুলোর ফুলে যাওয়া। অনেকেই একে হেমোরয়েড বলে। এটা হয় যখন আমরা বারবার কোষ্ঠকাঠিন্যে ভুগি, দীর্ঘ সময় বসে থাকি, কম পানি খাই অথবা গর্ভবতী অবস্থায় পেটের চাপ বেড়ে যায়। এতে করে টয়লেটের সময় ব্যথা, জ্বালাপোড়া, রক্তপাত বা ফুলে যাওয়া গুটি তৈরি হয়। শুনতে ছোট সমস্যা মনে হলেও যারা ভুগছেন তারা জানেন কতটা কষ্টের। ঘরোয়া উপায় মুক্তি পাওয়ার উপায়। নাম্বার ১, ফাইবারযুক্ত খাবার খান। পাইলসের প্রথম ও সবচেয়ে জরুরি দাওয়াই হল ফাইবার। প্রতিদিনের খাবারে রাখুন শাকসবজি, ফলমূল, ডাল, ওটস ও লাল চাল। এগুলো পেট নরম রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে আর টয়লেটের সময় চাপ কমায়। নাম্বার ২, প্রচুর পানি পান করুন। দিনে অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি খান। এতে শরীর হাইড্রেটেড থাকে এবং পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। নাম্বার ৩, দীর্ঘ সময় বসে থাকা কমান। একটানা অনেকক্ষণ বসে থাকলে রক্তচাপ বেড়ে যায় নিচের অংশে। প্রতি ১ ঘন্টা পরপর একটু উঠে হাঁটুন, শরীর নাড়াচাড়া করুন। এটা করলে অনেক উপকার পাবেন। নাম্বার ৪, সিটস বাথ বা গরম পানির স্নান। একটা বড় বালতিতে গরম পানি নিয়ে তাতে ১০ থেকে ১৫ মিনিট বসে থাকুন। দিনে দুইবার করলে ব্যথা ও জ্বালাপোড়া অনেকটাই কমে যাবে। নাম্বার ৫, নারকল তেল বা অ্যালোভেরা জেল ব্যবহার করুন। প্রাকৃতিক অয়েনমেন্ট হিসেবে নারকল তেল বা অ্যালোভেরা জেল দারুণ কাজ করে। এগুলো প্রদাহ কমায়, চুলকানি ও জ্বালাপোড়া থেকে আরাম দেয়। নাম্বার ৬, মশলাযুক্ত ও তৈলাক্ত খাবার কমান। ঝাল, ভাজা ও চর্বিযুক্ত খাবার পাইলসের অবস্থা আরও খারাপ করে, তাই যতটা সম্ভব এগুলো এড়িয়ে চলুন। লাইফস্টাইল পরিবর্তন। শুধু ঘরোয়া টোটকা না, কিছু অভ্যাস বদলানো খুব জরুরি। সকালে উঠে গরম পানি খাওয়া, নিয়মিত হালকা ব্যায়াম করা এবং মানসিক চাপ কমানো, এগুলো করলে অনেক উপকার পাবেন। কখন ডাক্তার দেখাবেন? যদি এক সপ্তাহের মধ্যেও ব্যথা না কমে, রক্তপাত বেড়ে যায় বা গুটি বাইরে চলে আসে, তাহলে অবশ্যই ডাক্তার দেখান। ঘরোয়া উপায়ে অনেক সময় আরাম মেলে, কিন্তু কিছু ক্ষেত্রে মেডিকেল ট্রিটমেন্ট প্রয়োজন হয়। তাহলে আজ থেকেই নিজের যত্ন নিন, একটু খাদ্যাভ্যাস বদলান, পানি খান আর প্রতিদিন শরীর চর্চা করুন। দেখবেন ধীরে ধীরে পাইলসের কষ্ট থেকে মুক্তি পাবেন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন। আরও এমন ঘরোয়া health tips পেতে Wellness Facts BD চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।